দেখেন আপনারা কালবৈশাখীর ঝড়ে আসলে এই মুরগির পোলট্রির আরও কী অবস্থা হয়েছে। দেখেন পোলট্রিরা ভেঙে তছনছ হয়ে গেছে, আপনারা দেখতেই পারতেছেন মুরগিগুলো হাহাকার করতেছে। তো আমাদের দিকে আসলে গতকালকে রাত্রে প্রচুর ঝড় হয়েছে। ঝড়ে আমাদের এই অবস্থা হয়েছে। দেখেন কত বড় ঘর একটি আসলে উর্গি আসলে এই ঝড়ে এই ঘরগুলো ভেঙে দিয়েছে। এই ঘরটা ভেঙে দিয়েছে। কত বড় একটি ঘর, এটি ঘরটা ঝড়ে ভেঙে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কালবৈশাখীর ঝড়ে দেখেন কি অবস্থা হয়েছে, গাছপালা ভেঙে আমাদের দিকে প্রচুর পরিমাণ ঝড় হয়েছে। এই ঝড়ে আসলে সব কিছু ভেঙে, ঘরবাড়ি ভেঙে মানুষের তছনছ করে দিয়েছে। মফিদার কি ভেঙেছে দেখেন কালবৈশাখীর ঝড়ে আসলে কি অবস্থা হয়েছে আমাদের। কালবৈশাখী এই ঝড়ে সব লন্ডভন্ড হয়ে গেছে। আপনাদেরকে আরও সামনে আমরা দেখাইতেছি যে আসলে কালবৈশাখী ঝড় কারাকে বলে। দেখেন গতকালকে রাত্রে আমাদের দিকে প্রচুর ঝড় হয়েছে। ঝড়ে আমাদের এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। দেখেন গাছ ভেঙে কি অবস্থা। তারপরে একা একা সব ভেঙে ফেলা গেছে। রাত্রে আসলে ঝড় আমাদের দিকে, ঝড়ে প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এদিক দিয়ে গাছ টাছ সব কিছু উগিয়ে ফেলেছে। হ্যাঁ, সেই কালবৈশাখীর ঝড়। দেখেন ঝড়ের অবস্থা।
কালবৈশাখী ঝড়ে কি হয়েছে।